কোনাবাড়ি মেইন রোড এই মুহূর্তে অটো চালকদের দখলে। এটা নিয়ে প্রশাসন কবে কাজ করবে বলতে পারছি না, কারণ এত পরিমাণ বেপরোয়া অটো চলাচল করছে, উল্টো পথে অটো সাজিয়ে রাখে, অটো চলাচল করে। আপনার কাশিমপুর রোডের মাথা থেকে পল্লী বিদ্যুৎ পর্যন্ত প্রতিটা অটো উল্টা চলাফেরা করে। প্রশাসনের চোখে এগুলো পড়েই, কারণ কাশিমপুর পুলিশ বক্স কিন্তু পুলিশ বক্সের সামনে থেকেই কিন্তু অটোগুলো চলে আসে আপনার পল্লী বিদ্যুৎ পর্যন্ত। তো পুলিশ তো ঠিকই দেখে, কিন্তু কেন তাদের উপর আইন প্রয়োগ করছে না এটা বলতে পারছি না। আসলে এভাবে যদি সবসময় চলতেই থাকে অটো, বড় ধরনের দুর্ঘটনা হতে কিন্তু সময় লাগবে না। অহরহ হয় দুর্ঘটনা, যেমন গত সাত দিন আগেও আমাদের কোনাবাড়ি কেন্দ্রীয় মসজিদের সামনে অটো একেবারে অটোর যে উপরের যেই ছাদ আছে ওটা একেবারে উপরে গিয়েছে। তো অটো চালকরা যদি আপনার এরকমভাবে বেপরোয়া চলাফেরা করে, bus driver, truck driver, motor bike driver সবাই কিন্তু বিভ্রান্তিতে পড়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে সিগন্যাল দিয়ে দিচ্ছি যে কিভাবে অটোগুলো উল্টা পথে চলছে এবং কতগুলো অটো, একটা দুইটা হলে কথা আছে, কিন্তু এখানে অনেক অনেক অটো। হ্যাঁ, তো আসলে রাস্তাঘাটে যেমন ফুটপাত উচ্ছেদ করা হচ্ছে, এরকমভাবে কিন্তু অটোগুলো উচ্ছেদ করা উচিত, অন্ততপক্ষে উল্টো পথের অটোগুলো। তাদের দুই একটাকে রেকারে দিয়ে দিলে কিন্তু আপনার আর ঝামেলা টামেলা হয় না, তারা কিন্তু ঠিক হয়ে যায়। ছয় সাত দিন আগে দেখলাম পল্লী বিদ্যুতের সামনে সেনাবাহিনী যখন ছিল, একটা অটো উল্টো পথে চলে নাই, কিন্তু পুলিশ কেন যেন তাদেরকে মায়া দেখাচ্ছে। হ্যাঁ, মায়া দেখিয়ে কিন্তু সমস্যাগুলো আমাদের তৈরি হচ্ছে। রাস্তায় যানজট বেজেই থাকে, বড় ধরনের বড় ধরনের দুর্ঘটনা হবার সুযোগ থাকে।